দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, আর সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আমদানি ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে বিলাল ভাইকে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা আমদানি ভরপুর ভাই, ভরপুর আমদানি।
আমদানি আমদানি ভরপুর, কেনাকাটা চলছে। আচ্ছা, এই জোড়া দেখাশোনা চলছিল, আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বেচা একশো পাঁচ, একশো বারো,
কত বলছেন? কত কত চাই উনি? বারো। শাহীওয়ালের বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকায় সেদিকে আমদানি। শাহীওয়ালের বাচ্চা।
আপনারা হাট থেকে বেরিয়ে যান। ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান পনেরো।
কত বলছেন? পনেরো হাজার। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। ছোট ভাই কত জোড়া? কত?
জোড়া একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ। দর্শক শুনছিলেন, একশো পাঁচ জোড়া শাহীওয়াল। মাথাগুলো একটু দেখি, মাল মাল আগে দেখাও। শাহীওয়াল
হলে দাও পঞ্চাশ।
কত বলছেন? কত চাই উনি? ষাট। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। আমদানি ভরপুর, পা ফেলার জায়গা নেই। এত গরু আসলো কোথা থেকে?
দেখো ভাই আমার
শাহীওয়াল।
ঠিক আছে, ভালোই গেছে, আগে ভালো করে দেখে কাকে তারপরে কত
কত বলছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। দর্শক শুনছিলেন এখানে প্রচুর আমদানি আমরা দেখছিলাম আজকে, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আলমগীরের নয়, এটা কত আছে? দু হাজার
কত বলছেন? কত?
আটান্ন। আটান্ন
আটান্ন। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল
হ্যাঁ আরে দি
কত বলছেন?
বাহান্ন।
কত চাই উনি? ষাট। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকের আমদানি। শাহীওয়াল।
এই পাকে গেল।
কত বলছেন?
পঁচানব্বই, একশো দশ,
কত চাই উনি? একশো দশ। শাহীওয়ালের বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল। কত বলছেন? কত কত চাই উনি?
আটচল্লিশ, পঁচপান্ন।
চুয়ান্ন। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল।
দিলাম দাদা, এই ফাঁকে দিয়ে
কত বলছেন?
চুয়ান্ন,
চুয়ান্ন। কয় কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
ভাই
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখে কেমন দামে এই গরুগুলা কিনলেন। তাই এগুলো বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কুষ্টিয়া থেকে আসে কালেকশন করলেন। এই হাটের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
হাটের সন্ধান আমার ওদিক থেকে অন্য ব্যাপারে টেপারে আসে, জিজ্ঞাসা করেছি, জিজ্ঞাসা করার পরে কয় যে
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এগুলো আজকে কালেকশন।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো আজকে কালেকশন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এ এইটা কত হয়েছে ভাই? এটা
বাহাত্তর,
বাহাত্তর। এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা,
ছেষট্টি, চৌষট্টি, তিয়াত্তর, আটচল্লিশ, একান্ন,
এই পাশেরটা, এই পাশেরটা, ওই পাশেরটা।
বাহাত্তর।
তাহলে এগুলো আজকে কালেকশন। আচ্ছা,
আর এদিকে কিছু ভাঙ্গা,
ভাঙ্গা এটা কত হইলো?
এটা হচ্ছে একান্ন ক্রোস,
এ ক্রোস। এই পাশেরটা, এই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা, ওইটা।
এটা হচ্ছে আটচল্লিশ, এটা বাহান্ন, ওটা হচ্ছে উনপঞ্চাশ। ওটা নেই নাই।
আচ্ছা, আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three ওয়ান টু five two পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে। দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।